এই রসটা আমি বাড়ি নিয়ে যাবো ঘাড়ে করে, এইখান থেকে বেশি আমার 1-3 মাইল দূরি, ঘাড়ে করে যাতে বাড়ি আমার, ঘাড়ে করে যে ওই রসটা জ্বালা জ্বালা দুপার হয়ে যায়, দুপার হয়ে জ্বালা জ্বালা খালি চোখ মুখ কেত উঠে যায় বাবু।
কেতর উঠে যায়, কেতর মানে তো চোখের ময়লা,
হ্যাঁ, আগুনের কাছে আগুন, হ্যাঁ চোখের ময়লা উঠে যায়, কিন্তু আপনি থাকবেন কত আগুন পাড়ে, বুঝেছেন? সন্ধ্যেবেলা আবার তোমার চাষির বাবু সেলাইন খাওয়াই থাই, বুঝেছেন?
ক্লান্ত হয়ে যায়।
হ্যাঁ, ক্লান্ত হয়ে রস জ্বালা জ্বালা আগুন কাছে বোঝো না, আগুন তাপে।
আর রসের ভাঁড় ধুইতে হবে, রস পোড়াইতে হবে।
হ্যাঁ, আবার সকালবেলা ধরেন আপনার ওই ভাঁড়গুন ধোবে, রস ঢালা দিয়ে আসবে, ভাঁড়গুন ধুতে হবে, ভাঁড়গুন ধুয়ে পরিষ্কার করে আবার দুপার আসবে, ওই রস লাভিয়ে গুড়া লাভিয়ে বিষ মেরে ভাঁড়ে ঢেলে তারপরে আবার ওই ভাঁড় পোয়া দিতে হবে, পোয়া তোমার চাষিরা পোয়া দিলে। এবার আমি সেটা গোহল করে সেটা খালাম, সেটা পানি পান্তা খেয়ে ও ভাত খেতে গাছ ওঠা যায় না, বোঝোই তো শনির উপরে কাজ বাবু। মানে দেখা যাচ্ছে গাছ কাটতে কাটতে পা ফসে গেল, অনেক মরেও যায় বাবু কত লোক।
আচ্ছা,
এই যে কিছুদিন আগে একটা লোক মরে গেল, 2 বছর আগে আমাদের সামনে দেখা, ওই গাছের মাথাতে দড়ি কেটে পড়ে দিয়ে মেরুদণ্ড ভেঙে গেল, জীবনটাই শেষ, সংসার শেষ হয়ে গেল।
আহা,
ওই শনির উপরে গাছ কাটবো রিস্ক আছে, মানে এত কষ্ট বাবু, এই কষ্টের কথা বলা যাবে না বিটা।
রিস্ক বলতে?
রিস্ক গাছ কাটছে উপরে, হয়তো একটা পা ফসে গেল আমার, তাহলে তো আমার দেখা যাচ্ছে যে তেলা থাকে গাছ, ওই পাশে পা দেওয়া না, ফস করে নিয়ে হয়তো পা দিলাম, নিয়ে কাদা পায়ে কাদা থাকে, হয়তো ফস করে পা ফসে গেল, ফসে পড়ে গেলাম, দেখা যাচ্ছে গা আমার ছিঁড়ে ছিঁড়ে নষ্ট হয়ে গেল।
আচ্ছা, আর শীতের সময় তো তেলা থাকে গাছ।
আবার দেখা যাচ্ছে আবার হট করে দড়ি ছিঁড়ে পড়ে গেলাম, ওই তার জীবন শেষ। অনেক পা ফসকি যে গা দিন গাছে কামায় যায়, হয়তো দেখা যাচ্ছে আপনার কত লোকের পুরুষ অঙ্গের বীজ মত ছিঁড়ে যায়, কত কষ্ট বাবু, রিস্ক বাবু, খুব রিস্ক, কষ্টর কাজ বাবু, এই কষ্টর কথা বলা যাবে না, এই কষ্ট শেষ নেই বাবু, সেই একটা বাবু, এই কষ্টর কথা শুনলি তোমরা কমান যে আমাদের এই গাছ কাটার দরকার নেই। অনেক গাছ কাটছে, কাটে না এখন আর, অনেক গাছ কাটা বন্ধ করে দিয়েছে।
আসলে গাছ মানে এখন কি পরিমাণ চাষি অ্যাভেলেবেল গাছ কাটে?
এখন অ্যাভেলেবেল গাছ বলতে কি শুনছেন, এখন গাছ যারা আছে 20টা গাছ আছে, হয়তো যে একটা বড় লোক মানুষ সে বেঁধে দিচ্ছে গরিব মানুষের কাছে, কাটে না, কাটা লোক নেই, হয়তো
না কাটে না, কাটার লোক নেই। তাহলে এর আমলে তো আমাদের যশোরের ঐতিহ্য হারাই যাবে কাকা।
হারিয়ে গেলে যদি কাটা লোক নেই তো কাটে এত।
মানে আপনি যে বর্ণনা দিচ্ছেন রস সংগ্রহ করার, গাছ কাটা তো যেমন তেমন, কিন্তু রস সংগ্রহ তো এই যে প্রায় মাসের মানে 30টা দিন আল্লাহর রাস্তায় করতে হবে যদি ওয়েদার ভালো থাকে, তাই না?
জি,
কারণ এই কষ্ট আপনি যা বলতেছেন, এখন এই কষ্ট আসলে করতে চায় না কেন? টাকা নেই,
টাকা আছে কম। এই যে আপনি এত কষ্ট করে গুড় জ্বালিয়ে হাটে নিয়ে যে বেচছে কত, এক ঠিলে গুড় বেচছে আপনার হচ্ছে গিয়ে 1200 টাকা কি 1400 টাকা বেচছে, বুঝেছেন?
এই খাঁটি গুড় না ভেজাল গুড়?
খাটনি তো কোনো দাম হচ্ছে না, বাড়ি খাটছে 5 জন, ও একজন 6 জন খাটছে, 6 জন হাইজে যদি আপনি 500 300 টাকা ধরেন কয় টাকা হাইজে হয়, কিন্তু আপনার তো হাইজে আসছে না, বুঝেছেন? এই জন্যই গাছ আর মানুষ কাটছে না, বুঝেছেন? কেটে গুড়ির মূল্য সেরকম পাচ্ছে না, গাছ কাটা বন্ধ করে দিচ্ছে, বুঝেছেন? এই জন্য মানুষ।
তা আসলে এই বছরে আপনারা এই যে এইচএ ফুড সার্ভিসের সাথে যে প্রজেক্টে কাজ করতেছেন আলহামদুলিল্লাহ, তো এই বছরে আপনারা কতটুকু আশাবাদী?
জি, এটা আমরা ভরসা পাইছি যে ওনারা বলেছে যে তোমাকে আমরা কিছু একটা করে দেবো, বুঝেছেন? আমাদের গাছ দেখা যাচ্ছে লাভ কমবে যাই হোক কিছু আমাকে টাকা দেবে, আমরা সেই সাহস পাইছি, তাই গাছ কাটছি আনন্দের সাথে চাচা, বুঝেছেন?
আচ্ছা,
আমাদের গাছ কেটে দিচ্ছি, আমরা বেঁচে কিনে দেখাচ্ছে আমাকে যাই কিছু দেবে, এতে আমাকে আলহামদুলিল্লাহ চলে যাবে, বেশি পাবো আমরা আশা করছি। এই যে কষ্ট তো করলামই, এবার আমরা কোম্পানির সাথে কাজ করে দেখি, এই আশা নিয়ে আমরা গিয়েছি কোম্পানির সাথে কাজ করতে চাচা, বুঝেছেন? কোম্পানি ভালো গুড় খাওয়াবে বলেছে, আমরা ভালো গুড় তৈরি করে দেবো ইনশাল্লাহ। আমরা বলেছে ভালো গুড় তৈরি করে দেবো, আমরা প্রজেক্ট করেছি একটা ইনশাল্লাহ বকুলতলায়, এই প্রজেক্টটা আমরা ভালো গুড় তৈরি করবো, ভালো ভেজাল থাকবে না, নিজ ভেজাল গুড় মানুষের খাওয়াবো যাতে মানুষের দোয়া করে, আমরা সেই চিন্তা ভাবনা নিয়েছি যে আমরা চিন্তা ভাবনা নিয়েছি
তাহলে বুঝতে পারছেন কাকার মুখে, কাকা আপনি গুড় তৈরি করতেছেন কেন? যেন মানুষ দোয়া করে।
দোয়া করে।
এই দোয়াটাই আমরা আসলে নিতে চাই, কারণ আসলে এহকাল এবং পরকাল দুইটা কাল আছে। আমরা চাই আমাদের এই দোয়াটা যেন আপনারা করেন। শুধুমাত্র টাকা ইনকাম করা আমাদের উদ্দেশ্য না। শুধু টাকা ইনকাম করতে হলে আসলে এই মাঠ পর্যায়ে এসে এত কষ্ট করতে হয় না। কারণ আমরা HF Food Service আপনারা জানেন প্রায় 4টা বছর ধরে আলহামদুলিল্লাহ একদম এরকম সরাসরি মাঠ পর্যায় থেকে এইরকম আমাদের চাষি কাকাদের নিয়ে কাজ করি, যারা এই যে ন্যায্য মূল্য পায় না, হ্যাঁ মাঝখানে সিন্ডিকেট থাকে, যারা ভেজাল করতে বাধ্য করে কিন্তু তারা চায় না করতে। কি কাকা আপনারা চান?
জি জি না, আমরা চাই না, আমরা চাই না।
চায় না। তো তাদেরকে নিয়ে আমরা কাজ করি যেন আপনাদের হাতে অথেন্টিক সেফ মানে নিরাপদ খাদ্যটা পৌঁছে দিতে পারি, যেটা আপনারও আপনার পরিবারের জন্য মানে কি বলা যায় মানে মঙ্গল। তো সেই কারণেই বলতেছি যে আমরা HF Food Service এবছরে বিশাল মেগা প্রকল্প প্রজেক্ট তৈরি করেছি আলহামদুলিল্লাহ গুড়ের। ইনশাল্লাহ আপনাদের হাতে অথেন্টিক সেফ ও নিরাপদ গুড়টাই পৌঁছে দিব। তো ঝটপট অর্ডার করতে পারেন, প্রি অর্ডার করে ফেলতে পারেন আমাদের এই গুড়টা, কারণ আমাদের গুড়টা আসতে আর প্রায় 10-15 দিন 20 দিন লেগে যাবে সময়। তো যারা অর্ডার করতে চান এবং অথেন্টিক সেফ গুড়টা খেতে চান ঝটপট অর্ডার করে ফেলতে পারেন, কারণ আমরা slot by slot step by step delivery করব। তো আপনারা যারা অর্ডার করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করতে পারেন অথবা আমাদের অর্ডার নাও বাটনে ক্লিক করতে পারেন। তো সবাই ভালো খান, সুস্থ থাকুন, HF Food Service-এর সাথে থাকুন। Enjoy the real taste.